সাতটার দিকে আমাদের কাছে থানায় ফোন আসে যে উত্তর দেওছড়া ওয়ার্ড নাম্বার থ্রিতে শ্রীমতী প্রণতি সিনহার বাড়ির নিকট জঙ্গলের পাশে একটি মৃতদেহ পাওয়া গেছে। তো সেই খবর মোতাবেক আমরা ঘটনাস্থলে আসি এবং এসে একজন একটি মৃতদেহ পাই এবং এই মৃতদেহের পাশে একজন মানে কিছু লোক ছিল, তাদের মধ্যে একজন লোক যার নাম হচ্ছে সুজিত চক্রবর্তী, সে মৃতদেহটি শনাক্ত করে যে সেই মৃতদেহটি তার মায়ের এবং তার মা গত পাঁচ দিন ধরে নিখোঁজ ছিলেন। তো এই ব্যাপারে সে কালকে পানিসাগর থানায় একটি নিখোঁজ ডায়েরি করেছিল।
তোমার নাম কি দা?
আমার নাম সুজিত চক্রবর্তী।
হুম?
সুজিত চক্রবর্তী।
তাই কে তোমার?
মা।
তাই নাম?
জ্যোৎস্না চক্রবর্তী।
কবে বেরিয়েছে বাড়ির থেকে?
বৃহস্পতিবারে সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটার সময়।
কেনে ঝগড়া করে নি?
ঝগড়া নাই তো, এটা তা বয়স্ক মানুষ এমনি এমনি ওই বাড়িতে পারে, আমার লগে ও ঝগড়া দিল
এখন বাইরনের পরে কি পুলিশরা জানাইছিল আমি খোঁজাখুঁজি করে পাই খোঁজাখুঁজি করছেন?
ইজি নাই তো কিছু। জানাইছে, জানাইয়াইছি আমরা কালকে পরশু তুকাইছি তিন চার দিন, আমরা বহুত মানুষে তুকাইছি।
পাইছেন না। আজকে কেন কে পাইছে?
এখানে ওই যে বাড়ির ফুলা একটা মুখ দেয় অন্য মেয়েরে দেখছে বলে আমি ফালাই দেখতে তারা বাড়ি জানাইছে, ও গিয়ে আমরা খবর পাইছি, আমরা আইছি।
বাড়ি কোন জায়গা?
বাড়ি উক্তাখালি হসপিটালের পিছে দিয়ে রাস্তার পিছে দিয়ে।
কত নম্বর ওয়ার্ড?
সবাই।
ছয় নম্বর ওয়ার্ড। এখানে এটা কোন জায়গা?
এটা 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 কোন জায়গার? হ্যাঁ, ও ওনাটা নাম কি? উক্তাখালি। উক্তাখালি ধরে উক্তা। এখন যদি অত অত দিদাই দিয়ে হঠাৎ তো গাড়ি ঘোড়া তো লাগেনি, তাও নাই। এটা এখানে দিদাই দিয়েছি নাই।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।